আসসালামু আলাইকুম। গাছ থেকে এইমাত্র এঁচোড়টা পেড়ে আনা হলো, এখনও আঠা ঝরছে। না, আজকে কোনো এঁচোড়ের recipe নয়। হাংরি মোমেন্টসে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি কিভাবে এঁচোড় কাটি সেটা দেখার জন্য।
এইরকম একটা মাটির পাত্র থাকলে খুব ভালো হয়। তার মধ্যে জল দিয়ে
এঁচোড়টা কেটে রাখবো।
বটিটা এবার এর ওপরেই রাখবো। আমি বটিতে কাটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
পেপার নিয়েছি যেন মেঝেতে আঠাটা লেগে না যায়।
সরিষার তেলটা খুব ভালোভাবে দুই হাত এই বেলা কিন্তু কৃপণতা করা যাবে না, বেশ ভালোভাবেই তেলটা হাতে মাখতে হবে।
মেখে নেব।
তেলটা বেশ ভালোভাবে বটির মধ্যেও মাখিয়ে নিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত। এঁচোড়টাকে প্রথমে ছোট ছোট টুকরো করে দেবো। এই যে কত আঠা। আজ আমার পুরোটা লাগবে না, অর্ধেকটা রেখে দেবো আর এই অর্ধেকটা এখন কেটে নেব। অনেকটা আঠা বেরিয়েছে, আমি এটাকে কাগজ দিয়ে মুছে পরিষ্কার করে নেব প্রথমে। আপনাদের কাছে টিস্যু থাকলে খুব ভালো, টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এবার কাটবো। প্রথমে খোসা না ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিলে কাঁঠালটা ঠিকঠাকভাবে কাটা যাবে। আবার এই যে অতিরিক্ত আঠাগুলো বেরোচ্ছে, এগুলোকেও কাগজ দিয়ে মুছে নিচ্ছি। এঁচোড় বেশিক্ষণ কেটে রাখলে লালচে হয়ে যায়। এই এঁচোড়টা যেহেতু আজকে আমার লাগবে না, আমি এটা আঠাটা মুছে রেখে দেব। এই যে, কিন্তু এখন যদি এইভাবে রেখে দিই তাহলে তো লালচে হয়ে যাবে। তাহলে উপায় এই লেবুটা কেটে নিয়ে এই এঁচোড়ের টুকরোর ওপর একটু ঘষে নিলে তাহলেই এই এঁচোড়টা আর লালচে হবে না, অনেক দিন পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত তাজা থাকবে। এই যে, এবারে এঁচোড়ের টুকরোগুলোকে ছাড়িয়ে নেব।
খুব সুন্দরভাবে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর এর মিডিলের যে অংশটা আছে সেটা বাদ দিয়ে দেবো। এটা কিন্তু খাওয়া যায় না। কাঁঠালের টুকরোগুলোকে দিয়ে দেবো জলের মধ্যে। রান্নাঘরের যারা মহারথী তাদের কাছে কাঁঠাল কাটা কোনো ব্যাপারই নয়, কিন্তু আমার মতো যারা নতুন তারা অবশ্যই দেখবেন আমার এই ভিডিওটা ভালোভাবে মন দিয়ে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। Thank you so much for watching my video. একটুক্ষণ ভিজিয়ে রাখলে এই কাঁঠালের আটাটা জলের মধ্যে চলে যাবে। কাঁঠাল তো কাটা হলো, হাতের আঠা কীভাবে পরিষ্কার হবে? একই উপায়, কিছুটা সরিষার তেল হাতে রাব করে নিয়ে তারপরে এটাকে একটা টিস্যু বা কাগজের সাহায্যে মুছে ফেলুন, তাহলেই হাত পরিষ্কার। এই যে, ধোয়ার আগে অবশ্যই মুছতে হবে, না হলে কিন্তু হাত ভালো মতো পরিষ্কার হবে না। আমার বটিটাও তো পরিষ্কার করতে হবে, এর জন্য এটাকে একটু হিট দিয়ে নেব।
একটু তাপ দিয়ে মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে বটি।
এটাকে একটু পেপার দিয়ে মুড়ে রেখে দেবো ফ্রিজে।